আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো WhatsApp এ কিন্তু নতুন আপডেট এসেছে। তো আপনি কিন্তু WhatsApp এর মেসেজগুলি কিন্তু আপনি লুকিয়ে রাখতে পারবেন। তো কিভাবে আপনার WhatsApp এর মেসেজগুলি আপনি লুকিয়ে রাখবেন, তো তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো WhatsApp এর নতুন আপডেটের ফলে কিন্তু আপনি আপনার WhatsApp এর চ্যাট মেসেজগুলি কিন্তু আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু আপনি লক করে লুকিয়ে রাখতে পারবেন। তো আপনার WhatsApp এর মেসেজগুলি কিন্তু আপনি ছাড়া কেউ আর দেখতে পারবেন না। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনার WhatsApp এর যে কোনো মেসেজ কিভাবে লুকিয়ে রাখবেন। তো আপনার WhatsApp এর মেসেজগুলি লুকিয়ে রাখার জন্য প্রথমে আপনার ফোনে থাকা WhatsApp সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর কিন্তু আপনার এইখানে এই যে চ্যাট অপশন আছে, তো এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু আপনার ফোনের যতগুলো WhatsApp এর মেসেজ আছে তো সেগুলি কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আক্তারুল তো একটি WhatsApp এ মেসেজ করেছে। তো আপনি যদি আপনার মেসেজটি লক করতে চান তাহলে কিন্তু আপনার যে মেসেজটি লক করতে চান তো সেই মেসেজের উপর টাচ করে ধরে রাখবেন। তো তারপর এখানে ডান পাশে উপরে এখানে থ্রি ডট আইকন দেখতে পারবেন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে লক চ্যাট, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর নিচে আছে কন্টিনিউ, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট লকটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো তারপর কিন্তু আপনার মেসেজটা কিন্তু লক হয়ে যাবে। তো আপনি ছাড়া কেউ কিন্তু আর আপনার WhatsApp এর মেসেজটি কিন্তু দেখতে পারবে না। তো এখন আমি এখান থেকে বেগে চলে আসব। তো লক করা মেসেজটি কিভাবে দেখবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনার WhatsApp এর লক মেসেজ দেখার জন্য আপনার ফোনে থাকা WhatsApp সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর উপর থেকে আপনি নিচের দিকে টান দিবেন। তো তারপর কিন্তু আপনি এখানে লক চ্যাট এই অপশনটি দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট লকটা আছে তো সেটি আপনি বসিয়ে দিবেন। তো ফিঙ্গারপ্রিন্ট লক বসিয়ে দিলেই কিন্তু আপনি এখানে কিন্তু আপনার WhatsApp এ লক করা মেসেজটি কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মেসেজটি কিন্তু এখানে দেখাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার WhatsApp এর যে কোনো চ্যাট অথবা মেসেজ কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু লক করে আপনি লুকিয়ে রাখতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন নতুন সব ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।